দিয়ে দাও গুরুত্ব।
রাষ্ট্রপতি চুপ।
আমার বাইরের মারলোকে
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার ভাইয়ের মামলাকে
জেগেছে রে জেগেছে,
ছাত্র জনতা জেগেছে,
ছাত্র জনতা জেগেছে,
জেগেছে রে জেগেছে।
দেশের কিছু মৌলিক দাবি দেওয়া সরকারের সামনে, অন্তর্বর্তী সরকারের সামনে উপস্থাপন করার জন্য এবং কিছু গঠনমূলক সমালোচনা, যে সমালোচনাগুলা আমরা বিশ্বাস করি এই সরকারকে এবং দেশের এই অবস্থাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে, ঠিক কিনা? 7 দফা দাবির প্রত্যেকটি পৃষ্ঠা আপনাদের হাতে আমরা দিয়ে দিয়েছি, আপনারা পড়েছেন সেই 7 দফা দাবি। সেই 7 দফা দাবিগুলো যৌক্তিক কিনা? এখন আমরা আমাদের সরকারকে জানাতে চাই, যারা বাহ্যিক এবং আভ্যন্তরীণ অপশক্তি যারা চেষ্টা করছে ফ্যাসিস্ট হাসিনা, তাদেরকে আমরা এই দেশে হটিয়ে দিয়েছি। আমাদের ভাইয়ের রক্ত জীবন দিয়ে আমরা এই স্বাধীনতাকে এনেছি। স্বাধীনতাকে আমরা আবার কখনো অন্যের হাতে যেতে দিব না, কোন ফ্যাসিস্ট সরকারের হাতে যেতে দিব না। সেজন্য আমাদের অন্তর্বর্তী সরকারকে আমরা সম্মান করি, ওনাদের উপর আমাদের বিশ্বাস আছে। কিন্তু আমরা চাই এই সরকার এমন ভাবে কাজ করুক যাতে দেশের অপশক্তি এবং ষড়যন্ত্রকারী মানুষগুলো যাতে কোনো কথা বলতে না পারে। সেজন্য আমাদের হতে হবে কূটনৈতিক দিক দিয়ে মহাশক্তির মতো চিন্তাশালী। আমাদের হতে হবে চিন্তা ভাবনার দিক দিয়ে আরো বেশি গণতান্ত্রিক। আমরা আমাদের সরকারের কাছ থেকে এই জিনিস জানতে চাই, আমাদের এই যে 500-এর অধিক ভাই জনতা শহীদ হলো এই যুদ্ধের মধ্যে, আপনারা তাদের বিচারের জন্য কি করেছেন জনতা জানতে চান। আমার ভাইয়ের রক্ত শুকাতে পারছে না, আমার ভাইয়ের আত্মা শান্তি পাচ্ছে না। আপনারা কি এটা ভুলে গেছেন? আমাদের সরকার আমরা দেখেছি সাইদ ভাই, মুগ্ধ ভাই সবার জন্য কাজ করছে, কিন্তু তদন্ত আর বিচারের কোনো কথা এখনো শুনতে পাচ্ছি না। কেন? আমরা চাই এটা এগিয়ে যাক, ত্বরান্বিত হোক। সেটাতে যদি ছাত্র জনতার সম্পৃক্ত হওয়া লাগে, তাদের শক্তি যদি সরকারের সাথে লাগে, তাহলে আমরা প্রস্তুত।
আমরা প্রস্তুত হয়েছে গণ অভ্যুত্থানের পর আরেকটি বিপ্লব। গণ অভ্যুত্থান মাত্র সম্পাদিত হয়েছে। আমরা বিপ্লবী জনতা, আমরা আন্দোলনে থাকবো আর এই বিপ্লবকে সঠিক একটি স্বাধীনতায় পরিণত করব। এটাই আমাদের শপথ, এটাই আমাদের ওয়াদা। আমরা সবাই একসাথে থাকবো কিনা? আমরা একসাথে থাকবো কিনা?